Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে আমার প্রিয় আপু আন্টি ভাইয়াদের সামনে হাজির হয়েছি। আশা রাখছি আজকের ভিডিওটিও সবার কাছে খুব বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য রিকোয়েস্ট করলাম। তো আজকের ভিডিওটি আমি সকালের নাস্তার পর থেকে শুরু করেছি। মেয়েটা এখনও ঘুমাচ্ছে, তো নিজের বেডরুমটা একটু গুছাতে চলে এসেছি। যেহেতু হালকা শীত, তাই এখনও আমরা খাতা গায়ে দিই, কম্বল এখনও গায়ে দেওয়া লাগে না। যেহেতু আমাদের বাসাটা রোডের পাশে, অনেক পরিমাণ রৌদ্র পড়ে এই রুমে। তা আমি আমার ছেলের বেডরুমের কাঁথা আর আমার রুমের কাঁথাটা একটু ভাজিয়ে রেখেছি। আর গতকাল দুইটা বিছানা চাদর ধুয়ে দিয়েছি, তো সেগুলো শুকিয়ে গিয়েছে, এখন একটু ভাজিয়ে নেব। তার মেয়েকে বলছি তুমি উঠো না কেন, ভাত খাবে না? তো ও দেখেন কি সুন্দর শুয়ে শুয়ে পা নাড়াচ্ছে। এত রাত করে ঘুমাই, দিনের বেলা 11টার পরে ঘুম থেকে উঠে। তো উঠতে উঠতে আমার দুপুরে রান্নার কিন্তু প্রিপারেশন হয়ে যায়, তো রান্না রেখে ওকে খাওয়াতে হয়। তো কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো বাজিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলো এখন আমি আমার ডয়ারে মানে ওয়ার্ডরোবের ডয়ারে রেখে দেব। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার এই কষ্টের চ্যানেলটি, ছোট চ্যানেলটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি অলরেডি এই কাজটি করে থাকেন তাহলে আপনাদের সবার প্রতি রইল আমার অসম্ভব ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তা আমি আমার বিছানা চাদরগুলো মানে আমার বেডরুমে আমি যে বিছানা চাদরগুলো বিছাই সেটা আমি আমার এই ওয়ার্ডরোবের দ্বিতীয় ডয়ারে রাখি। তো আমি ওয়ার্ডরোবটা অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো আমার একটা ব্লগে শেয়ার করেছি ওয়ার্ডরোব অর্গানাইজিং ভিডিও, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। তো এভাবে অর্গানাইজিং করলে দেখা গেছে কি অনেকগুলো মাল আটে। তো আমার একটা ড্রেসও আমি এখানে রেখে দিয়েছি। তো এই তো চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো অফ ক্যামেরা মেয়েকে খাইয়ে দিয়েছি। তো এর ভিতরে আপনাদের ভাই আবার একটা ব্রয়লার মুরগি এনেছে 4.5 কেজি ওজনের, আর তিনটা রুই মাছ এনেছে। তো ওগুলো আর ক্যামেরায় ক্যাপচার করি নাই, দেখি ভিডিও লং হয়ে যায় আর অনেক দেরি হয়ে গেছে। তো আজকে দুপুরে মোরগ পোলাও রান্না করব। সেদিন যে আমার বাবার বাড়ির এলাকা থেকে 4টা দেশি মুরগি নিয়ে এসেছি, তো সেখান থেকে আমি একটা মুরগি নামিয়ে নিয়েছি আর ব্রয়লার মুরগির দুইটা লেগ পিস নিয়েছি। তো আমি এখন টক দই দিয়ে এই মাংসগুলো মানে এই মাংসগুলো ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। দেখেন মুরগিটা কত মোটা, ব্রয়লার মুরগির রানটা। তো এই লেগ পিসগুলো আমার বাসার কিন্তু সবাই অনেক পছন্দ করে। তো আমি এখানে মানে মোরগ পোলাও করার জন্য দেশি মুরগি নিয়েছি 4 পিস আর দুইটা লেগ পিস নিয়েছি ব্রয়লার মুরগির। এখন একটু লবণ আর টক দই দিয়ে এগুলো আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো। তবে এর ভিতরে আবার আমি মশলা ব্লেন্ডার করে নিয়েছি। ফ্রিজে রাখা মশলা দিয়ে রান্না করলে আমার হাজব্যান্ড তো খাবেই না, তাই আমি প্রতিদিনেরটা প্রতিদিনে মশলা ব্লেন্ডার করে নিই। তো যাই হোক, এখন মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখানে আমি 1 কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি, 1 কেজি চেয়ে একটু কম হবে, অল্প একটু রেখে দিয়েছি। আর দুধ জাল করে নিয়েছি, গরুর দুধ। আর পাঙ্গাস মাছ নিয়েছি, কাবাব তৈরি করব। তো এই পাঙ্গাস মাছের কাবাবটা কিন্তু আমি আমার দুইটা ভিডিওতে শেয়ার করেছি। তো এখন মাছটা একটু ভাপ দিয়ে নেব। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি আর হলুদের গুঁড়া দিয়েছি অল্প পরিমাণে, যাতে পাঙ্গাস মাছটার ভিতরে যে গন্ধটা থাকে ওটা না থাকে। তো ওই চুলায় আমি পাঙ্গাস মাছটা বসিয়ে বসিয়ে দিয়ে এখন এখানে আমি রোস্ট করে নেব। তো এর ভিতরে আমি বেশি পরিমাণ পেঁয়াজ কুচি করে দিয়েছি, একটু ব্রেস্তা করে উঠিয়ে রাখবো। আর আদা, সরি, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, মানে যাবতীয় সব মশলা এখানে দিয়ে দিয়েছি। তো আমি একটু পেঁয়াজ বেরেস্তা পাশ থেকে উঠিয়ে নিয়েছি, এগুলো পরে অ্যাড করব। তো এখন এর সাথে এখানে আমি 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা আর 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, একসাথে বেটে মানে ব্লেন্ডার করেছি। আর দিয়েছি 3 টেবিল চামচ আদা এবং রসুন। তারপর জিরার গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, ধনের গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ আর গরম মশলার গুঁড়া দিয়েছি। তো আমি এখানে কাঁচা মরিচ অ্যাড করি নাই, যেহেতু আমার বাচ্চা ছোট, কাঁচা মরিচ পরে অ্যাড করব। তো হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়া দিয়েছি। তাই ম্যারিনেট করা মাংসটা দিয়ে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। তবে লবণটা কিন্তু বুঝে শুনে দিবেন, আমি কিন্তু ম্যারিনেট করার সময় লবণ দিয়েছি। তো এখন 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। তা আমার হয়তো বা দুধের পরিমাণ আরও লাগবে, তো আমি দুধটা আবার জাল দিতে দিয়েছি, আরও 1 কাপ দুধ দিতে হবে, যেহেতু মাংসটা মানে দেশি মুরগির রাবা মুরগিটা অনেক শক্ত, তাই আমি আরও পরিমাণ দুধ দিয়ে মাংসটা আমি চুলায় সিদ্ধ দিতে দিয়েছি। তো এখন চলে এসেছি আমি কাবাবটা তৈরি করে নেব। তো পেঁয়াজ আর ধনে পাতার কাঁচামরিচ এখানে আমি আগে কুচি করে রেখেছি, আর দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি সেটাও দিয়ে দিয়েছি। তো জিরা আর গরম মশলার গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, আর কাবাব রাঁধুনি কাবাব মশলা দিয়েছি 1 টেবিল চামচ, পরিমাণ মতো লবণ দিয়েছি। তো অল্প পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়েছি, মানে 0.75 টেবিল চামচ। তো পাঙ্গাস মাছটা কিন্তু অনেকে তেমন একটা খেতে চায় না, তো এভাবে কাবাব তৈরি করে রোস্ট পোলাও বা বিরিয়ানির সাথে খেলে কিন্তু অনেক মজা হয়। আমার এই কাবাব রেসিপিটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, কমেন্টস করলে অনেক ভালো লাগে। তো অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, মানে হাফ টেবিল চামচ। একটা ডিম দিয়ে দিলাম, ডিমের পরিমাণ কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। আর দিয়েছি 2 টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে চালের গুঁড়াটাও দিতে পারেন। তো এবার সবগুলো মেখে আমি এখন কাবাব শেপ দিয়ে নেব। তো এই শেপটা যার যার ইচ্ছে অনুযায়ী দিবেন। ডিমটা দিলে দেখা যায় কি কাবাবটা আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না, মানে লাস লাস হয়। তা আমার প্রায় 9 পিসের মতো কাবাব হয়েছে। তা আমি সবগুলাই ভেজে নেব। ফ্রিজে রাখা জিনিস তো আমার হাজব্যান্ড খাবেই না। আমি যাই করি বেশি পরিমাণে করে, প্রয়োজনে 2 দিন খাই, তারপরে ফ্রিজে রেখে দেই না। তো এদিক দিয়ে আমার রোস্ট হয়ে গেছে। তো আমি কাঁচামরিচ একটু আগা দিয়ে ভেঙে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য, আর জালের জাঁচটা বের হয়ে যাবে। আর 2 টেবিল চামচ টমেটো সস দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো এখানে অনেকে কেওড়া জল ইউজ করে, আমি কিন্তু কেওড়া জল পছন্দ করি না, তাই আর কেওড়া জলটা দিলাম না। তো এখন কাবাবগুলো ভাজতে দিয়ে দিয়েছি। তো অফ ক্যামেরা অনেকটা ভেজে নিয়েছি। সব কিছু তার ক্যামেরার সামনে দেখালে ক্যামেরা মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের কাছে দেখতে ভালো লাগবে না। তো দেখেন কাবাবগুলো মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। তো আমি আরেক ধাপ দিয়ে দিয়েছি কড়াইতে। তো এখন আমি পোলাওটা করে নেব। তো এর সাথে আমি 1.5 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। তো পরে আমি আরও মানে রান্না শেষে আমি আরও ঘি অ্যাড করব, সেজন্য এখানে পরিমাণে কম দিয়েছি। এখন অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি আর তেজপাতা দিয়েছি। তো এখন এগুলোকে সুন্দর করে একটু ভাজা ভাজা করার পরে আমি চালটা দিয়ে দেব। তো চালটা আমার ঝরঝরে হওয়া পর্যন্ত ভেজে নেব। তো এর ভিতরে আমি রসুন আর পেঁয়াজ দিয়েছি 2 টেবিল চামচ। চাইলে আপনারা এটি স্কিপ করতে পারেন, তবে এতে করে মানে পোলাওর ফ্লেভারটা সুন্দর হয়। এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। তো এদিক দিয়ে আমার কাবাব দ্বিতীয় পর্যায়ে যেগুলো দিয়েছি সেগুলো ভাজা হয়ে গেছে, তো তুলে নিয়েছি। তো এখন আমার পোলাও চালের পানিটাও শুকিয়ে গেছে, মানে যা চাল দিয়েছেন তার ডাবল পরিমাণ গরম পানি দিলে পোলাও সুন্দর ঝরঝরে হয়। তো এখন আমি যে রোস্ট মানে করেছি সেটা উপর দিয়ে দিয়ে দেব। তো মানে ঝোলগুলাও দিয়ে দেব উপর দিয়ে। তো দিয়ে এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে দমে রাখবো আধা ঘন্টা পরিমাণ। এতে করে চালটা নরম হয়ে যাবে আর মোরগ পোলাওটা অনেক সুন্দর হবে। তো এখন উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তবে এর ভিতরে 2 টেবিল চামচ ঘিও দিয়ে দিলাম উপর দিয়ে সুন্দর একটা ফ্লেভার ছড়ানোর জন্য। তা আমি কিন্তু পেঁয়াজ রসুন মানে পেঁয়াজ আর তেলের সাথে যখন পেঁয়াজ দিয়েছি পোলাও করার সময় তখন কিন্তু কাঁচামরিচ ফালি করে দিয়েছি 4-5টা। এতে করে কাঁচামরিচের ঘ্রাণটা পোলাওর ভিতরে ছড়িয়ে যাবে। তো যাই হোক, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এখন আমার পোলাওটা মানে মোরগ পোলাওটা রেডি হয়ে গেছে। তো মোরগ পোলাওটা রান্না কেমন হয়েছে আমাকে জানাতে পারেন। তো খাবারটা টেবিলে দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড কিন্তু আজকে দুপুরে বাসায় খাবে না, ওর গ্রামের বাড়িতে চলে গেছে। এখন দুই বাচ্চা আর আমি খাবারটা খেয়ে নেব। তা আমার মেয়েটা আবার টেবিলে বসেছে আর ছেলে খালি চিল্লাইতে আছে যে ক্যামেরা অফ করো, আমি খেতে আসবো। তো ওর জন্য আর খাবারটা ক্যামেরার সামনে আমরা সবাই খেতে পারি না।
তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনার বন্ধু এবং পরিবারের মাঝে শেয়ার করে দেবেন। তো আমি খাবারটা বেড়ে দিচ্ছি আমার ছেলে এবং মেয়েকে। সবাই খালি বলে যে আমাকে লেগ পিস দিবা, তো লেগ পিস আমি 4 পিস নিয়েছি চারজনের জন্য। তো ভালোই হয়েছে খেতে। তা যার নয়, সবাই সুস্থতা কামনা করছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন আর ভিডিওতে কেউ স্প্যাম কমেন্ট করবেন না। আমি কিন্তু সবার ভিডিও দেখি, সবাইকে সাপোর্ট করি যতটুকু প্রয়োজন। আল্লাহ হাফেজ।